বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে Tania's kitchen's story আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। আজকের রেসিপিতে গ্রাম বাংলার খুবই জনপ্রিয় একটা খাবারের recipe শেয়ার করব, তৈরি করে দেখাবো খুদের ভাত। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে করে নতুন সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যায়। এর জন্য এখানে আমি 2 কাপ খুদ নিয়েছি, আর খুদ হচ্ছে চালের ভাঙা অংশ। এখানে আমি সেদ্ধ চালের খুদ নিয়েছি। এখন খুদগুলোকে খুব ভালো করে কয়েকবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে, কারণ খুদের মধ্যে প্রচুর ময়লা থাকে। খুদগুলোকে আমি পানি চেঞ্জ করে করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন খুদগুলো ভালো করে পরিষ্কার হয়ে গেছে। এগুলোকে আমি 15 মিনিট পানিতে ভিজিয়ে রেখে তারপর ভালো করে একটা স্ট্রেনারে ছেঁকে নেব। খুদের ভাত রান্না করার জন্য চুলায় একটা প্যানে 1/4 কাপ পরিমাণ রান্নার তেল দিয়েছি। আর খুদের ভাত রান্না করতে কিন্তু তেলের পরিমাণটা একটু কমই লাগে। এখানে ফোড়ন হিসেবে আমি তেজপাতা এবং 2টা শুকনো মরিচ দিয়েছি। এগুলোকে হাফ মিনিটের মতো ভেজে নিয়ে এরপর দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন এই তেলের মধ্যে আমি পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। আর ভাজার পর যখন পেঁয়াজগুলো কিছুটা নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ করে আদা কুচি এবং রসুন কুচি। এগুলোকে আমি একদম চিকন করে কুচি করে নিয়েছি। আদা এবং রসুন কুচিগুলো দেওয়ার পর আবারও কিছুক্ষণ ভেজে নিব। তবে খেয়াল রাখতে হবে ফোড়নটা যেন পুড়ে না যায়। ভাজার পর যখন পেঁয়াজগুলো লাইট ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে আমি ধুয়ে পানি ঝরিয়ে রাখা খুদগুলো দিয়ে দিব। অবশ্যই খুদগুলো ধুয়ে নেওয়ার পর পানিটা ঝরিয়ে নিতে হবে, কারণ পানি সহ খুদগুলো ভাজলে কিন্তু খুদের ভাত কোনোদিনও ঝরঝরা হবে না। চুলার আঁচটাকে মিডিয়াম হাইতে রেখে খুদগুলো ভাজতে হবে, আর অল্প আঁচে কিন্তু খুদ ভাজলে তাতেও ঝরঝরা হবে না। বেশ অনেকটা সময় নিয়ে আমি খুদগুলো ভেজে নিব। আর খুদের ভাতের মধ্যে সামান্য একটু কালার আনার জন্য এখানে আমি সামান্য একটু হলুদের গুঁড়ো ব্যবহার করছি, তবে এটা অপশনাল, আপনারা যদি এই কালারটা পছন্দ না করেন তাহলে সাদাও রাখতে পারেন। অনেকক্ষণ ভেজে নেওয়ার পর যখন চালগুলো একদম ঝরঝরে হয়ে যাবে তখন এই চালগুলো সেদ্ধ করার জন্য আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। যেহেতু এখানে আমি 2 কাপ পরিমাণ চাল বা খুদ অ্যাড করেছি, এর জন্য এখানে আমি 4 কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। আর এখানে অবশ্যই গরম পানি ব্যবহার করার চেষ্টা করবেন। আর স্বাদ অনুযায়ী এখানে লবণ দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ। লবণটা এ পর্যায়ে ব্যবহার করবেন, এতে করে খুদের ভাতটা অনেক ঝরঝরে থাকবে। ভাজার সময় লবণ দিলে কিন্তু চালগুলো কিছুটা আঠালো হয়ে আসে। কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, এতে করে কাঁচামরিচের খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে।
প্রায় 10 মিনিটের মতো আমি ঢেকে কুক করে নিয়েছি, চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে, আর পানিটা কিন্তু অনেকটাই টেনে নিয়েছে। এ পর্যায়ে আমি চালগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি আর চুলার আঁচটাকে কমিয়ে একদম লোতে করে দিয়েছি, যাতে করে পানিটা টানতে টানতে চালটা ভালোভাবে সেদ্ধ হতে পারে। আমি আরও 10 থেকে 15 মিনিটের মতো এভাবে দমে রেখে দিয়েছিলাম আর এরই মধ্যে কিন্তু আমাদের খুদের ভাতটা একদম রেডি হয়ে গেছে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। তারপর রাইসগুলোকে আবারও একটু উল্টে পাল্টে দিয়ে আবারও ঢেকে রেখে দিব। আর এই অবস্থায় কিন্তু চুলাটা অফ থাকবে। চুলাটা জ্বালানো অবস্থায় থাকলে কিন্তু নিচে পোড়া লেগে যেতে পারে। এখন কিছুক্ষণ ঢেকে রেখে দিলে এই খুদের ভাতগুলো অনেকটাই তুলতুলে হবে এবং ঝরঝরে থাকবে। প্রায় 10 থেকে 15 মিনিট পর আমি সার্ভ করে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে আছে। আর এই ভাতগুলো কিন্তু পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এখন এই গরম গরম ভাত যে কোনো ভর্তার সাথে আপনি সার্ভ করতে পারেন। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।